হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরও একটি অনলাইন আর্নিং অ্যাপস এবং সাইট নিয়ে আসলাম, যে অ্যাপসের মাধ্যমে আপনি খুব ইজিলি আর্নিং করতে পারবেন। আপনি যখন অ্যাপসটাকে ওপেন করবেন, আপনার সামনে একটি এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার জিমেল একটি অটোমেটিক জিমেল তারা নিয়ে নিবে, ঠিক আছে? জাস্ট কন্টিনিউতে একটি ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে অল সিলেক্ট সিলেক্ট অলের একটা ক্লিক করে দিবেন। দেন নিচে কন্টিনিউতে আবার একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? নিচে কন্টিনিউতে আরেকটা ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাবে। এখান থেকে এখন আপনি আর্নিং করতে পারবেন। হ্যাঁ, অ্যাকসেপ্টে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ইনভিটেশন কোড আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই কোডটা আপনারা এখানে বসিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ওয়াচিং অ্যান্ড ভিডিও ওয়াচ, একটা ভিডিও দেখলে আপনি এখান থেকে 4.1 কয়েন পেয়ে যাবেন, ঠিক আছে? এবং আপনি এখান থেকে রেফার করেও আর্নিং করতে পারবেন। আমার কোডটা যদি আপনি ইউজ করেন তাহলে আপনি এখান থেকে 175 কয়েন পেয়ে যাবেন, ঠিক আছে? তো সকলে এখান থেকে আর্নিং করুন এবং বিস্তারিত আমি এই ভিডিওতে দেখাচ্ছি। সকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটি কমেন্ট করবেন সুন্দর অ্যান্ড শেয়ার করে দিবেন। আর আমার কথার ভিতরে ভুল ভ্রান্তি হয়ে থাকলে সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখানে কিন্তু আমি ওয়াচে ক্লিক করে দেওয়ার পর কিন্তু একটা 15 সেকেন্ডের অ্যাড আসছে। একটা 15 সেকেন্ড হয়ে গেলে আপনারা এখানে করস চিহ্ন দেখতে পাচ্ছেন যে উপরে, সেই করস চিহ্নতে একটি ক্লিক করে দিবেন, ঠিক আছে? করস দিয়ে একটি কেটে দিবেন। তারপরে আরেকটা অপশন চলে আসবে, সেটা আবার করস চিহ্ন দিয়ে আপনি এখান থেকে কেটে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু 4.1 কয়েন অ্যাড হয়ে গিয়েছে। তো এখানে আপনি এখান থেকে উইথড্র করবেন কীভাবে? উইথড্র করার জন্য আপনি পে আউট অপশনটা দেখতে পাচ্ছেন, পে আউট অপশনে একটি ক্লিক করে দিবেন। হ্যাঁ, আপনি এখান থেকে কিন্তু 450 কয়েন হলেই পেয়ারের মাধ্যমে উইথড্র করতে পারবেন, ঠিক আছে? এবং 350 কয়েন হলেই কিন্তু আপনি পেয়ার রাবের মাধ্যমে উইথড্র করতে পারবেন এবং পেয়ার ইউএসডিটির মাধ্যমে উইথড্র করতে পারবেন 450 কয়েন হলে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন 100 কয়েন কিন্তু ওয়ান রাব, এক রাব। তো অবশ্যই আপনারা আমার ডেসক্রিপশন বক্স থেকে রেফার কোডটা ইউজ করবেন, সেইখানে আপনি 175 কয়েন পেয়ে যাবেন। ওকে, সকলে এখান থেকে আর্নিং করুন এবং এনজয় করতে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ, সকলে দোয়া করবেন আমার জন্য, আর আমার চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করে দিবেন। সকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আবার আপনি এখানে চাইলে কিন্তু রেফার করেও আর্নিং করতে পারবেন। যদি রেফার করেন, এই যে রেফার কুপনের একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আপনি ক্লিক করে রেফার কোডটা ইউজ দিতে পারেন এবং আপনি চাইলে পুরো প্লে স্টোর অ্যাপসটাও এখান থেকে দিতে পারেন, ঠিক আছে? তো সকলে আমার রেফার কোডটা ইউজ করবেন এবং রেফার থেকেই আপনারা এখানে চলে আসবেন। আশা করি আপনাদেরও একটু উপকার হবে, আমারও উপকার হবে আর কি। আমার কিছু আর্নিং হবে, আপনাদেরও আর্নিং হবে।
তো সকলে এখান থেকে আর্নিং করুন এবং উইথড্র করতে পারবেন খুব ইজিলি, ঠিক আছে? যাদের পেয়ার নাই তারা ইউটিউবে ভিডিও দেখে পেয়ার অপশন, পেয়ারের অ্যাকাউন্ট করতে পারবেন, ঠিক আছে? অসংখ্য ভিডিও পাবেন পেয়ার অ্যাকাউন্ট কীভাবে করে, খুব ইজি পেয়ার অ্যাকাউন্ট করা। হ্যাঁ, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।